আমার কল রেকর্ডিংটা যিনি ছেড়েছেন তার জন্য পরশুদিন একটা ভিডিও পোস্ট করেছিলাম, যেখানে পাওয়ার এবং বর্মনের দুটো ছবি ছিল, দু সাইডে দুটো থাম্বনেল ছিল। তো সেই থাম্বনেলেতে একদিকে ছিল যে বর্মন ট্রফি পেয়েছিল, আর একদিকে দিয়েছিলাম যে পাওয়ার মিউজিক ট্রফি পেয়েছিল। এখন অনেকেই ভাইয়েরা আমাকে ফোন করছে, অনেক দাদারা আমাকে ফোন করছেন, অনেক কিছু উল্টোপাল্টা কথা বলছেন, তো বলাটাই স্বাভাবিক। কারণ দেখুন, আমি সত্যি এটা ক্ষমা প্রার্থী যে ছবিটার সত্যতা যাচাই না করে আমি ভিডিওটা আপলোড করে ফেলেছিলাম। এবার ভিডিও বলতে ওটা ভিডিওটা কিছুই না, আমি থাম্বনেলে জাস্ট ছবিটা দিয়েছিলাম আর ওটা নিয়ে আমি বলেছিলাম। তো কি হয়েছে, যখন কম্পিটিশনটা শেষ হয়, দেখুন আমার ভুলটা কোথায় আপনারা বলুন। কম্পিটিশনটা যেদিনে হয়েছিল তার পরের দিন থেকেই বিভিন্ন আমরাও ভিডিও যেমন বানাচ্ছি, আমরাও কিন্তু ইউটিউব ফেসবুক দেখি। তো ফেসবুক ইউটিউব, আমি ফেসবুকেই দেখেছি, ফেসবুকে বিভিন্ন গ্রুপে দেখলাম ওই ছবিটা পোস্ট করা আছে, পাওয়ার মিউজিক উইনার বলে মাথাতে লিখেছে এবং যে ছবিটা দেখতে পাচ্ছেন এই ছবিটা পোস্ট করা আছে। এখন আমি এটা খেয়াল করিনি, এটা বেখেয়ালেই হয়েছে, আমি বেখেয়ালেই কথাগুলো বলেছি, তো খেয়াল করিনি যে ওই ছবিটার মধ্যে সত্যিই তো ছবিটার মধ্যে কিন্তু সঠিক জিনিস নেই। কি বলুন তো, পাহাড়ের বেস ছিল ওখানে ময়ূরভঞ্জের তিন লাইন, আর ছবিটার মধ্যে রয়েছে দু লাইন, আর ওপরে রয়েছে মিটগুলো। তো মানে ছবিটা এমনভাবে দেওয়া আছে মনে হবে না যে ওখানে নয়। ভুলটা কোথা থেকে শুরু হয়েছে আমি স্বীকার করে নিচ্ছি, হ্যাঁ আমার এটা ভুল হয়েছে। অরিজিনালি ওখানে বর্মন মিউজিককে ট্রফি দেওয়া হয়েছিল, সেই ছবিটা ঠিক, আর পাহাড়ে যে ট্রফি দেওয়া হয়েছে ওই ছবিটা ঠিক নয়, কারণ ওখানে পাহাড়ের তিন লাইন বেস ছিল, এখানে ছবিতে কিন্তু দু লাইন বেস আছে। আর এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, অনেকে বলছে যে বাঁকুড়াতে গিয়েছিল পাওয়ার মিউজিক, সেখানে নাকি এই ট্রফি দেওয়ার ছবি, তো সেখানে ছবিটার সঙ্গে কিন্তু মিলছে না। আমি সেখানে ভিডিওটা একটু খুলে দেখলাম সার্চ করে, সেখানেও দেখছি পাহাড়ের এই মিটগুলো কিন্তু যায়নি। এই যে ওপরে মিটগুলো দেখতে পাচ্ছেন এসবি লেখা আছে, এখানে দেখুন বাঁকুড়াতে যে সেটআপটা গেছে এখানে কিন্তু এসবি লেখা নেই মিটগুলোতে, তো এখানেও কিন্তু ছবিটা নয়। এখন আমার কাছে ডাউট হচ্ছে তাহলে এই ছবিটা কোথাকার? এই যে পাওয়ারকে ট্রফি দেওয়া হয়েছে, একটা পাওয়ার অপারেটর আছে বা সবাই আছে, এই ছবিটা তাহলে কোথাকার? তো আমাকে যে সমস্ত দাদারা, যে সমস্ত ভাইয়েরা বারবার ফোন করছে যে দাদা তুমি এটা বাই মিস্টেক বলে ফেলেছো বা এটা ঠিক নয়, পাওয়ারকে ওখানে ট্রফি দেওয়া হয়নি, সেটা আমি স্বীকার করছি যে আমার এটা ভুল হয়ে গেছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আর আমি এটা বুঝতে পারছি না যে এই ছবিটা তাহলে কোথাকার। আর ছবিটা কিন্তু বেশিরভাগ গ্রুপে পোস্ট হয়েছে কম্পিটিশনের পরের দিন থেকেই, সেই জন্য আমি ভাবলাম যে তাহলে নিশ্চয়ই হয়েছে বা ট্রফি হয়তো তার পরের দিন দিয়েছে, সেইভাবে আমি ভিডিওটা বানিয়েছি। আমি বর্মনের ট্রফি দেখেছি, পাহাড়ের ট্রফি দেখেছি, দেখে তবে ভিডিওটা বানিয়েছি। এখন যেই দাদাভাই আমার সাথে আমি দুবেলা খাচ্ছিলাম, আমাকে ফোন করেছিলেন, করে বললেন, আমার সেই দাদাভাইয়ের উপরে কোনো রাগ নেই, কিন্তু সেই দাদাভাইয়ের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আপনি, আমি নাই ভুল তথ্য দিয়েছি, ভুল করেছি, বাট আপনি আমার থেকেও বেশি ভুল করেছেন, আমার থেকেও আপনি বেশি ভুল করেছেন।
কারণ আমার পারমিশন না নিয়ে আমার সাথে কোনো একটা কল রেকর্ডিং আপনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দিলেন। আমাকে একবার বলা উচিত ছিল। যারা জানেন, যারা অনলাইন সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, তারা এই জিনিসটা বুঝতে পারবেন। তো আপনার বলা উচিত ছিল, কারণ আপনার সাথে আমার ভালো সম্পর্ক, অনেকবার কথা হয়েছে ফোনে, তো সেইভাবে আপনার সাথে আমি ন্যাচারালি কথা বলেছি। কিন্তু সেই কথাটা দুজনের মধ্যে আন্তরিকতার সাথে একটা কথা হচ্ছে, সেই কথাটা আপনি রেকর্ড করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন। আমার ভাগ্য ভালো যে এখানে উল্টোপাল্টা কিছু কথোপকথন হয়নি, কিন্তু দাদা আপনাকে জোরহাত করে বলছি, এরম কাজ করবেন না। কারোর সাথে কারো কথা হবে, বিশ্বাস করে ভরসা করে আপনাকে হয়তো কেউ কিছু কথা বলে, আমার সাথে করেছেন কোনো ব্যাপার নেই, আমার সাথে করুন কোনো অসুবিধা নেই, কিন্তু অন্য কারোর সাথে এই কাজটা করবেন না দাদা। এটা খুব ভালো কাজ নয়, এটা ভালো মনের মানুষের কাজ নয়, বুঝতে পেরেছেন তো দাদা? যে কাউকে ফোন করব করে তার সাথে কথা হলো, আমাদেরকে আমরা ইউটিউবে কাজ করি, অনেকেই ফোন করে, অনেক ফোন করে ভাইয়েরা, অনেক গালাগাল দেয়, উল্টো পাল্টা বলে, অনেক কিছু বলে। চেষ্টা করি বুঝিয়ে বলি, আমরা তাদের তাদের নামও বলে, কোত্থেকে বলছে সেটাও বলে, কোন সেটআপের লোক সেটাও বলে। আমরা সেগুলো মিডিয়াতে ছাড়ি না, কারণ সেটা পার্সোনাল। সে ভালোবেসে হোক, আমার উপরে রাগ করে হোক, সে আমাকে একটা কথা বলতে চাইছে, সেটা শুনলাম, তাকে আমার সাধ্যমতো আমি তাকে বললাম, বোঝালাম, ঠিক আছে। আমার ভুল হলে আমি সেটা স্বীকার করে নিয়েছি। আপনি ভয়েস রেকর্ডিংয়ে দেখেছেন, আমি প্রথমেই বলে দিয়েছি হ্যাঁ আমার ভুল হয়েছে, করেছি ভিডিওটা, কারণ আমিও ছবিটা যেই গ্রুপে শেয়ার করুক সে ওইভাবে আমার মনে হচ্ছে ওটা কোনো এডিটিং ফটো হতে পারে, ঠিক আছে। যাই হোক, ওই নতুন লুকিংটা ছিল বলে আমিও ভাবলাম সত্যি হয়তো পরের দিন সকালে, আর ওপরটায় কিছু নেই র্যাক ফ্যাক, তার মানে কি পরের দিন হয়তো আমি যেটা ভেবেছি আমি যে পরের দিন র্যাক আরে বা উপরের কিছু অংশ খুলে নিয়েছে, তখন হয়তো পরের দিন ভালো বাজিয়েছে বলে হয়তো ট্রফি দিয়েছে, হতে পারে, বা দেয়নি, আমি ধরে নিচ্ছি দেয়নি, ওটা কোনো আমার মনে হয় এডিটিং ছবি। তো যেই ভাইরা ফেসবুক গ্রুপে পোস্ট করেছে আমি তাদেরকেও দোষ দিচ্ছি না, কারণ এখন এআই এআই এর যুগ।
नमस्ते दोस्तों, आज मैं आ गया हूँ हरिद्वार के हर की पौड़ी पे गंगा माँ का दर्शन लेने।
এআইতে আপনারা দেখছেন একটা বাঁদর এরকম ব্লগ করছে, হাই দোস্ত মে হরিদ্বার মে হুঁ, ঠিক আছে, এসব দেখতে পাচ্ছেন।
और ये बहुत लोग स्नान कर रहे हैं, मंत्र गुनगुना रहे हैं और मैं भी रेडी हूँ स्पिरिचुअल ब्लॉग बबलू
তার মানে কি বাঁদরটা চলে গেছে, এমন ভিডিওটা হচ্ছে যেন বাঁদর সেখানে চলে যায় ব্লগ করছে। তো বাঁদরকে কি দোষ দিবেন? সেটা ব্যাপার নয়। এখন সোশ্যাল মিডিয়ায় এসবগুলি হচ্ছে, যত যত অ্যাট্রাকটিভ করতে পারবেন তত আপনার ভিউজ বেশি হবে, তত আপনাদের চ্যানেল গ্রোথ হবে। তো যাই হোক, যেই দাদা ভাই করেছেন কাজটা, আপনাকে আমি আবার জোর করে বলছি, এরকম কাজ করবেন না। আপনার মানে ফ্যামিলির কেউ হয়তো আপনাকে কিছু বললো, সেটাতেও তো ভরসা নেই দাদা, সেটাও আপনি লিকেজ করে দেবেন, মানে সেটা হয়তো রেকর্ড করে কাউকে পাঠাবেন। আমার মনে হয় এটা আপনার অভ্যেস, কারোর সাথে ঘনিষ্ঠতা করে তার সাথে কথা বলে তার উইক পয়েন্টটা হোক আর স্ট্রং পয়েন্টটা হোক সেটাকে নিয়ে একটু মিডিয়া করা। যাক, সেটা আপনার যেটা করার মনে হয় আপনি করবেন, আমার এতে কোনো অসুবিধা নেই। আর যেই ভাইয়েরা আমাকে বারবার ফোন করছো তাদের উদ্দেশ্যে আমি ভিডিওটা করছি যে প্লিজ আমাকে ফোন করো না, আমি ব্যবসার কাজের জন্য ফোন নম্বর দিয়ে রেখেছি ইউটিউবে ফেসবুকে, তোমরা এই সব ফালতু কারণে আমাকে ফোন করো না। প্রচুর ফোন করছো, দেখো শুনতে পাচ্ছ নিশ্চয়ই আবার ফোন এসছে, তো ফোন করো না ভাই, তোমাদের জোড়হাত করে বলছি, আমার ভুল হয়ে গেছে আমি স্বীকার করে নিচ্ছি, ওই ছবিটা আমি যাচাই না করে ভিডিওটা বানিয়ে ফেলেছি। এবারে বলি, Power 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 power, T M S sound খালি পাওয়ার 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 করছে, এটা আপনাদের মনে হচ্ছে বা আপনারা ভাবছেন। তো একটা কথা বলি, টিএমএস সাউন্ড পাওয়ার পাওয়ার যেমন করে, সার্জেন সার্জেনও করে, তেমন বর্মন বর্মনও করে। এখন অনেকে ফোন করেছে, অনেকে বলছে বর্মনের ভিডিও করবে না। দেখুন, আপনারা বলছেন আমি পাওয়ার পাওয়ার করি, পাওয়ার আগুন জ্বালে, পাওয়ার এই করে সেই করে, হ্যাঁ এগুলো বলি, ঠিক আছে, এন্টারটেনমূলক ভিডিও, শুনতে মজা লাগে, আনন্দ লাগে, সেই জন্য করি। কিন্তু তার মানে এই নয় যে আমি সার্জেনকে কোথাও খারাপ বলেছি বা বর্মনকে কোথাও খারাপ বলেছি। আপনারা ভিডিওগুলো ভালো করে দেখবেন, থাম্বনেল দেখেই চটে যাচ্ছেন, রেগে যাচ্ছেন, রাগার মতো কিছু কারণ নেই। ভিডিওগুলো দেখবেন, কোনো জায়গায় আমি কোনো সেটআপকে ছোট করিনি, ভালো করে দেখবেন, কোনো সেটআপকে খারাপ বলিনি, ভালো করে দেখবেন। আমি কি করেছি, ঠিক আছে, আমি বলছি নাই দেয়া হোক, তবু আমি ভিডিওর মাধ্যমে কি করেছি যে পাওয়ারকে যেমন ট্রফি দেওয়া হয়েছে, তেমন বর্মনকেও ট্রফি দেওয়া হয়েছে। আবার বর্মনকে যেমন ট্রফি দেওয়া হয়েছে, পাওয়ারকেও ট্রফি দেওয়া হয়েছে। এখন সব কমিটিতে কি হয়, যেই জিতুক যেই হারুক, দুই সেটআপকেই কিন্তু ট্রফি দেওয়ার একটা প্রচলন চালু হয়েছে। আপনারা বলুন, হারলেও ট্রফি দেয়, জিতলেও ট্রফি দেয়। অ্যাকচুয়ালি হার জিত বলে কিছু নেই এখানে, ভালো লাগে ভালোবেসে তারা ট্রফি দেয়। হ্যাঁ, বর্মন ভালো বাজিয়েছে, অবশ্যই ভালো বাজিয়েছে, ভাইব্রেশন ভালো, বেস ভালো, কোয়ালিটি ভালো, সব ভালো। পাওয়ারকে তাহলে যারা বলছে যে হ্যাঁ বর্মন উইনার, বর্মন জিতেছে, ঠিক আছে, আমি তাদের কথাই মেনে নিলাম, তাদের কথা তো আমার সম্মতি আছে, বর্মন ভালো বাজিয়েছে, বর্মন জিতেছে, বর্মন ট্রফি পেয়েছে, ঠিক আছে। তাহলে পাওয়ার মিউজিককেও কি খারাপ বলা উচিত না বলা যায়? কারণ দুই সেট আপটা তো একই জায়গার সেট আপ। পাওয়ার যেমন এই সরি বর্মন যেমন পূর্ব মেদিনীপুরের সেট আপ, পূর্ব মেদিনীপুরের গর্ব, পাওয়ারও তো পূর্ব মেদিনীপুরের সেটা পূর্ব মেদিনীপুরের গর্ব। আর আমরা মনে করি ইউটিউবার, আমি বলে দিচ্ছি পরিষ্কার কথা, যে সমস্ত ভাইরা আমাকে বারবার ফোন করছো পূর্ব মেদিনীপুর থেকে, তাদেরকে বলছি, আমরা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর বলে কোনো বিভাজন করি না, আমরা সকলকে, তোমাদের সকলকেই ভালোবাসি। তোমরা যা রাগ আছে, যা বলতে চাও আমাকে ফোন করে বলতে পারো, আমার কোনো প্রবলেম নেই। কিন্তু একটা কথা তোমাদের বলছি, আমরা কোনো বিভাজন করি না, আমরা তোমাদের পূর্ব মেদিনীপুরের সেট আপদেরকেও ভালোবাসি, আমরা পশ্চিম মেদিনীপুরের সেট আপকেও ভালোবাসি। আমাদের সেট আপও তোমাদের ওখানে ভাড়ায় যায়, তোমাদের সেট আপও আমাদের এখানকে আসে। একটু হয়তো আমরা ভিডিওগুলো বানাই, একটু সবসময় গুছিয়ে মনস্থির করে কথা বলা সম্ভব হয়নি, মাঝে মাঝে একটু কথাগুলো বাই মিস্টেক হয়ে যায়, এমনভাবে কথাগুলো হয় যে মনে হচ্ছে যেন আমি ওকে বেশি চাগাচ্ছি। তো পাওয়ারের বেশি ভিডিও আমি করি, এটা আমি মেনে নিচ্ছি, কারণ পাওয়ারের আমার বেশি ভিউয়ার্স আছে চ্যানেলে এবং পাওয়ারের ভিডিওগুলো আমার বেশি ভিউজ আছে, সেই জন্য পাওয়ারের ভিডিওগুলো আমি একটু বেশি দিই বা আগে দেওয়ার চেষ্টা করি, তারপরে অন্য সেটআপেরও ভিডিও দিই, আর সার্জেনের ভিডিও দিই, কারণ সার্জেনেরও অডিয়েন্স আছে আমার চ্যানেলে। তো আমি একটা কথাই বলবো, কেউ কিছু মনে করবেন না। এগুলো আমরা যারা ভিডিও বানাই, যে সমস্ত ভাইয়েরা ছবিটা পোস্ট করেছে, তারাও একটু লাইক পাওয়ার জন্য, ভিউজ পাওয়ার জন্য একটু ঘুরিয়ে ফিরিয়ে power music winner, Barman music winner এগুলো লেখে, কিন্তু এমন কিছু ব্যাপার নয়। মিটমাট করে নিন, ঝামেলা এখানে শেষ করুন। আমার ওই কল রেকর্ডিং নিয়ে বা ভিডিও নিয়ে বেশি শেয়ার করবেন না, বেশি গ্রুপে খারাপ কিছু করবেন না, কারণ আমি পাওয়ার বর্মন দুটো সেট আপকেই সম্মান করি। আমি বা আমরা সবাই, আপনারা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সকল মেদিনীপুরবাসী আমরা চাই পাওয়ার মিউজিক, বর্মন মিউজিক হরিদ্বার যাক, বাইরে যে নাম কামিয়ে আসুক, এবং নাম হলে সেটা আমাদের মেদিনীপুরেরই নাম হবে, তাই তো বন্ধুরা? তো পাওয়ার লাভাররাও থাকুন, বর্মন লাভাররাও থাকুন, সকলে মিলে আমরা মিলেমিশে থাকবো। আর আমি চেষ্টা করব এই ধরনের ভিডিও আগামী দিনে না দেবার, ঠিক আছে? তার জন্য আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, লাস্টেও চেয়ে নিচ্ছি। আপনারা একটু ঠান্ডা হন এবং আমার যারা ভিউয়ার্স আছে, দর্শক আছে, আপনারা ওই ভিডিওটাকে বেশি শেয়ার করবেন না, এখানে বন্ধ করুন। আমি জোরাত করে রিকোয়েস্ট করছি।